আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার রান্না করে স্বাগতম। আজকে আমি রান্না করব গরুর মাংস। এই মজাদার রান্নাটি দেখতে হলে আমাদের সাথেই থাকুন। প্রথমে আমি নিয়ে নেব 1 কেজি পরিমাণে গরুর মাংস। এই মাংসটি আমি কেটে নিয়েছি। এখন আমাদের এই মশলাগুলো কেটে নিতে হবে এবং বেটে নিতে হবে। আমি প্রথমে আদাগুলো বেটে নিব, এরপরে রসুন বেটে নিব। এখন আমাদের জিরা বেটে নিতে হবে। বন্ধুরা, আমি জিরা বাটিচ্ছি আর teddy চলে আসছে। teddy আমার বলতেছে ও নাকি আমার কাজে সাহায্য করবে।
দাঁড়াও, আমি তোমারে পেঁয়াজ কুচি করে দিচ্ছি, আর এখানে কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিলাম। এখন কয়েকটা শুকনো মরিচ কুচি করে দেব। বন্ধুরা, আমাদের যা যা মশলা লাগবে আমি রেডি করে নিয়েছি। এখন চুলায় চলে যাব। এখন তুমি রান্না করো।
আজকে কিন্তু teddy আমারে অনেক কাজে সাহায্য করেছে, ধন্যবাদ। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে দিয়ে দেবো কেটে রাখা মরিচ, কাঁচা মরিচ আর শুকনা মরিচ দিয়ে এখানে আমি দিয়ে দেবো গরম মশলা। এখন এখানে আমি দিয়ে দেবো হলুদ 1 চামচ, মরিচ 1 চামচ এবং লবণ 1 চামচ। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ জিরা বাটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আমার নাড়াচাড়া কিন্তু কমপ্লিট। এখন আমি দিয়ে দেবো পানি। দিয়ে মশলাটা আমি 5 মিনিটের জন্য কষায় নেব। বন্ধুরা, 5 মিনিট পর দেখাচ্ছি। এখন আমাদের মশলাটা কষানো কমপ্লিট। এখন দিয়ে দেবো কেটে রাখা মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু নাড়াচাড়া করতেছি সময় নিয়ে। আমি এখানে এখন দিয়ে দেবো 4টা আস্ত রসুন। রসুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি দিয়ে দেবো রাঁধুনির 1 চামচ মশলা। এই রাঁধুনির গরু মাংস মশলা আপনারা যে কোনো মার্কেটে পেয়ে যাবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং একটু পর পর উঠায় নাড়াচাড়া করে দেবো। মশলার সঙ্গে আমি কিছুক্ষণ কষায় নিয়েছি। এখন এখানে আমি অ্যাড করে দেব গরম পানি। দিয়ে আমি নাড়াচাড়া করে এটা আমি 40 মিনিটের জন্য রান্না হইতে রেখে দেব।
সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের। তো আমাদের রান্না ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
আমি একটু পর পর ঢাকনা উঠায় নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে আমি আবার ঢাকনা দিয়ে রান্না হওয়ার জন্য রেখে দেব। এবার আমরা ঠিক 40 মিনিট পরে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু 40 মিনিট পর ফিরছি। এখন আমাদের রান্না প্রায় কমপ্লিট। আমি যা পানি দিয়েছিলাম সবটাই শুকিয়ে আসছে এবং মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমাদের বুঝতে হবে রান্নাটি প্রায় কমপ্লিট। এখানে আমি দিয়ে দেব 1 চামচ জিরার গুঁড়ো।
এই পর্যায়ে জিরার গুঁড়োটা অ্যাড করলে রান্নার ফ্লেভারটা অনেক সুন্দর হয় এবং স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমাদের রান্না কমপ্লিট। আমি এভাবে আর 2 মিনিট রেখে দেবো দমে। বন্ধুরা, আমি এখন 2 মিনিট পরে আপনাদের ঢাকনা উঠায় দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, আমাদের রান্না একদম কমপ্লিট।
মোট আমার রান্নাটি কমপ্লিট হতে 55 মিনিট লাগছে।
এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা ইয়ামি হয়েছে এবং খাইতে অনেক মজা হয়েছে। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন।
সবাই একটি করে লাইক এবং একটি করে কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা।